আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম পুষ্পপাড়া হাটে, যেখানে প্রচুর পরিমাণ বিভিন্ন রকম মাছ উঠেছে। বিলের মাছ থেকে শুরু করে নদীর মাছ, সমুদ্রের মাছ, বিভিন্ন রকম মাছ উঠেছে। আমার এই ভিডিওটা করার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে বিভিন্ন দেশে মানে আমাদের প্রবাসী বাঙালি ভাই ও বোনেরা সব আছে যারা পুষ্পপাড়া হাটটাকে অনেকভাবে মিস করেন। এখানে অনেক পরিচিত মুখ আপনারা সবাই দেখতে পারবেন। এরকম ভিডিও আমি আপনাদেরকে আরও দিব, কারণ আমি কিছু প্রবাসীদের রিকোয়েস্টে এই ভিডিওটা করেছি। আমার মনে হয় আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি বিভিন্ন হাটের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমি অনেক কন্টেন্ট ভিডিও বানাই যেগুলা ফানি টাইপের হয়, সেই ভিডিওগুলোও আপনারা দেখতে পারেন আমার পেজে ঢুকে। আর আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে অবশ্যই আরও বেশি বেশি ভিডিও দিব, যাতে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আপনাদের মনের ভিতর ভালো লাগে। আমি চাই যে আপনারা সবাই আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সবার ভালোবাসা আমার কাম্য। তবে আর একটা কথা না বললেই নয়, আজ পুষ্পপাড়া হাটে কিন্তু অনেক মাছ উঠেছিল, তার কারণে আজ পুষ্পপাড়া হাটে অনেক কাস্টমারের ভিড়ও ছিল। তবে আমি যতটুকু দেখলাম এবং বুঝলাম আজকে মাছের বাজার একটু বেশি। তার কারণ হচ্ছে এখানে ছোট বড় সব মাছ যে পরিমাণ উঠেছে তার চাইতে ক্রেতার সংখ্যা অনেক বেশি ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সব সময় পুষ্পপাড়া হাট থেকে বিভিন্ন ধরনের মাছ কিনতে আগ্রহী হই, যার কারণে জেলে ভাইরা সব সুন্দর সুন্দর মাছগুলো এখানে নিয়ে আসে। আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন অনেকেই আমার সাথে বিভিন্ন রকম মজা করেছে, আমার খুব ভালো লেগেছে এবং আমার ভিডিও করা দেখে সবাই অনেক উৎসাহিত হয়েছে এবং আমাকে উৎসাহিত করেছে। সবাই এতটাই মানে আমার সাথে ভালো ব্যবহার করেছে। অনেকেই আবার বলেছে ভালো করে ভিডিও করেন, আমি মাছ ধরতেছি, মাছগুলা ভালো করে তোলেন, আবার বিভিন্ন রকমভাবে হেল্প করেছে আমাকে। এবং আমাদের এই মাছ হাটাতে একটা বট গাছ আছে, যে বট গাছটা পুরা হাটটাকে ছায়া দিয়ে রাখে, যার কারণে এখানে বাজার করতে আসলে রোদের কোনো ভয় থাকে না, কারণ একদম বট গাছটা এত বড় যে পুরা হাটটাকে একদম ঢেকে রাখেছে। আবার এই মাছ হাটার মধ্যেই কিন্তু গরুর মাংস বিক্রি করেন, যেখানে গরুর মাংস বিক্রেতা আমাদের আসাদ ভাই। আসাদ ভাই গরুর জবাই করে এবং গরুর মাংস বিক্রি করেন।